ফলতা বাসুদেবপুর মুক ও বধির স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে আনন্দে মেতে উঠল স্বেচ্ছাসেবী সংগঠন সুর। এই দিন সকাল থেকেই স্কুলের বাচ্চাদের সাথে আনন্দে মেতে ওঠেন সংগঠনের সদস্য সদস্যরা। সকাল থেকেই স্কুল চত্বর সেজে উঠেছিল কচিকাঁচাদের ভিড়ে। তাদের নিয়ে যেমন প্রতিযোগিতার আসর বসেছিল, তেমনি তাদের সাথে মধ্যাহ্ন ভোজও সারলেন সংগঠনের সদস্যরা এবং তাদের হাতে তুলে দিলেন অসংখ্য উপহার।
না, শখের বাজার আমাদের মূলত বেহালা এরিয়ার সমস্ত লোকজন, শখের বাজার আছে, সরসুনা আছে, ওই এলাকার সব একত্রিত হয়ে আমরা একটা দল চালাই। ছোট একটা দল তৈরি করেছি। আজ বছর পাঁচেক হলো আমরা বিভিন্ন সামাজিক কাজকর্মে রয়েছি। সারা আমাদের বৃক্ষরোপণের কাজ হয়, পথশিশু নিয়ে কাজ হয়, এরকম বিভিন্ন স্পেশাল চাইল্ডদের যেহেতু স্কুল আছে, আশ্রম আছে, সেখানে গিয়ে আমরা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এইটাই যে আমাদের যেরকম সাধারণ একদিনের জীবন, ওই রকম যেন প্রত্যেকটা এই স্পেশাল চাইল্ড যারা আছে, যারা পথশিশু আছে, যারা পিছিয়ে পড়া, তাদেরও একদিন যেন এরকম কাটে।
মূলত আজকে কি কর্মসূচি নিলেন?
আজকে আমাদের কর্মসূচি ছিল, আমরা প্রথম থেকে এসে ওদের সাথে একটা সময় কাটাবো, একটা বড় সময় ওদের সাথে কাটানোর ইচ্ছে ছিল। আমরা সকালবেলা এখানে চলে আসি, এখানে এসে আমাদের ব্রেকফাস্ট হয়, তারপরে ওদের একটা ড্রয়িং আমরা করাই। এবার যেহেতু আমাদের একটু অসুবিধা হচ্ছিল বুঝতে, আমাদের যারা শিক্ষক আছে তারা আমাদের অনেক সাহায্য করে, তার কারণ হচ্ছে ওরা কেউই কথা বলতেও পারে না, বুঝতেও পারে না এবং শুনতেও পায় না, তাই আমাদের একটু অসুবিধা হচ্ছিল। এখানকার সমস্ত শিক্ষক আমাদের খুব সাহায্য করেছে, ওরা আমাদের সাথে অনেকটা সময় কাটিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ওদের সাথে সময় কাটিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা হব।
আমাদের কিছু সদস্যের জন্মদিন ছিল এই মাসের মধ্যেই, তো সেই উপলক্ষে ছোটো করে একটা কেক কাটা হয়েছিল, সেটাও ওদের সাথে শেয়ার করে নেওয়া হলো। আর তারপর পড়াশোনার জন্য ওদের একটা খাতা আর পেন্সিল কিছু আর মাজা দিয়ে আমাদের সেটা শেষ করা হলো।
মূলত এরকম কর্মসূচি কি আগামী দিনে নেওয়া হবে?
একদমই তাই। আমরা সবসময় চেষ্টা করি যে যেহেতু সবাই কাজের মধ্যে জড়িত, হয়তো একটা মাসের মধ্যে অনেকগুলো হয় না, কিন্তু চেষ্টা করি প্রত্যেক মাসে মাসেই কিছু না কিছু রাখার, যাতে এইভাবে এরকম কিছু বাচ্চাদের সাথে বা দুস্থ যাদের আমাদেরকে প্রয়োজন তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি।
সাথে সময় কাটালেন, অঙ্কন প্রতিযোগিতা করালেন এবং বাচ্চাদের যেসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র শিক্ষার জন্য লাগে সেগুলো সব দান করলেন, বাচ্চাদের হাতে সব তুলে দিলেন।
বেহালার সরশুনার সুর সংস্থার মতো আপনারাও পাশে এসে দাঁড়াতে পারেন ফলতার বাসুদেবপুরের মুকবধির স্কুলের পাশে। ফলতা থেকে কাজল পুরকাইতের রিপোর্ট, সংকল্প নিউজ।